আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন ওয়েদার মেসেজ ইউটিউব চ্যানেলের আজ সাতই সেপ্টেম্বর, আগামীকাল আটই সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ রোববার সাতই সেপ্টেম্বর সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এই পূর্বাভাসে আরও বলা হয়েছে, আজ সারা দেশের আকাশই আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। দেশের দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে দেখা যাচ্ছে আজ দেশে মেঘবৃষ্টির সম্ভাবনা রয়েছে, এতে করে তাপমাত্রা কিছুটা কমতে পারে। সুপ্রিয় দর্শক, সূর্যের তাপমাত্রা কমলেও কিন্তু ভ্যাপসা গরম চরম পর্যায়ে থাকবে। শরীর থেকে ব্যাপক ঘাম ঝরার সম্ভাবনা রয়েছে। তাই এই সময় আপনারা স্যালাইন পানি খাওয়ার চেষ্টা করবেন এবং বেশি বেশি পানি খাবেন। প্রিয় দর্শক, চলুন আমরা পরবর্তী চব্বিশ ঘন্টা ও পরবর্তী আটচল্লিশ ঘন্টা সহ পরবর্তী কয়েকদিনের আবহাওয়া আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বিস্তারিত দেখে নিই। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনারা সরাসরি রাডার অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেশের সবথেকে ঘন মেঘের উপস্থিতি রয়েছে এবং বৃষ্টিবাহী মেঘ রয়েছে ময়মনসিংহ বিভাগের মধ্যে। ময়মনসিংহ বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাসহ সিলেট বিভাগ, এদিকে ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের যশোর, এদিকে ঝিনাইদহ এর আশপাশের অঞ্চলগুলোতে ব্যাপক মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা সব অঞ্চলের মধ্যেই আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। স্যাটেলাইট ইমেজ থেকে দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ জায়গার আকাশই মেঘলা রয়েছে। ক্লাউড মোড থেকেও আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রায় বেশিরভাগ অঞ্চলেই এই মুহূর্তে মেঘ রয়েছে। এতে করে দেখা যাচ্ছে আজ দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং ময়মনসিংহ সহ ঢাকা, এদিকে খুলনা, রাজশাহী, সিলেট ও বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী এসব অঞ্চলে কম। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগে বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাত চলমান রয়েছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, রংপুর বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, সেই সাথে বেশ কিছু অঞ্চলে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা সরাসরি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশন থেকে আপনাদেরকে দেখিয়ে দিই কী পরিমাণের বজ্রপাত চলমান রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন, এদিকে কৃষ্ণনগর, এদিকে কর্ণদিঘি সহ শিলিগুড়ি, পঞ্চগড় এ সকল অঞ্চলের দিকে বজ্রবাহী মেঘ রয়েছে। সেই সাথে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টিও চলমান রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের মধ্যেও সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে বালুঘাট এই সকল অঞ্চলেও মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলুন পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আজ বেলা বাড়তেই অর্থাৎ দুপুর বারোটার মধ্যে এই মেঘ ছড়িয়ে পড়তে পারে খুলনা বিভাগের অন্যান্য অঞ্চলগুলোতে। এর পরবর্তীতে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে খণ্ড খণ্ড মেঘ দেশের মধ্যে থাকতে পারে, এতে করে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ক্লাউড মুড থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে দেশের আকাশ বেশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে এই সময়ও দেখা যাচ্ছে তীব্র ভ্যাপসা গরমে গা প্রচণ্ড ঘামতে পারে, সেই সাথে অনেক অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, রোদ কিছুটা কম থাকতে পারে, তারপরেও কিন্তু প্রচণ্ড গরমের সম্ভাবনা রয়েছে। চলুন এই পর্যায়ে আমরা সরাসরি মেঘমালা মোড় থেকে দেখে নিই আজ রাত্রের মধ্যে কেমন পরিস্থিতি থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে আজ রাত্রিকালীন সময়ে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনাদেরকে জানিয়ে রাখি আজ সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহ রয়েছে রাত্রের দিকে। মূলত এটি বছরের শেষ চন্দ্রগ্রহ হবে। আজ দেশের আকাশে মেঘমুক্ত থাকলে বাংলাদেশ থেকেও এটি দেখা যাবে। মূলত আজ সাতই সেপ্টেম্বর রাতে চন্দ্রগ্রহণটি শুরু হবে। মোট সাত ঘন্টা সাতাশ মিনিট স্থায়ী হবে গ্রহণটি। বাংলাদেশের সময় অনুযায়ী আজ রাত নয়টা আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত দশটার পরবর্তী সময় থেকে সিলেট বিভাগের আকাশে বেশ ভারী মেঘের সম্ভাবনা রয়েছে। এই সময় সিলেট বিভাগের মধ্যে প্রায় নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, লাখাই, এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহের মদন, নেত্রকোনা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। যেই সকল অঞ্চলে মেঘ থাকবে সেই সকল অঞ্চল থেকে কিন্তু চন্দ্রগ্রহণটি দেখা যাবে না। প্রিয় দর্শক, যেমনটা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের মধ্যেও রাত বারোটার পরবর্তী সময় থেকে টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, এদিকে চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, বিলাইছড়ি, রাঙামাটি এই সকল অঞ্চল এবং কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলের দিকেও মেঘ শুরু হয়ে যাবে। এতে করে সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে আবারও দেশের মধ্যে উত্তর অঞ্চল হয়ে বৃষ্টি প্রবেশ করবে। এরপর সোমবার থেকে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর অঞ্চলের দিকে। এরপর নয় তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেশের দক্ষিণ অঞ্চলে কিছুটা মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দশ তারিখ থেকে দেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে মেঘ শুরু হবে এবং এগারো তারিখ থেকে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।